এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এসেছে। জুন মাসের টাকা দেওয়া নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। স্ট্যাটাসে কী আপডেট এসেছে বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এবং অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন যে ভোট উপলক্ষে 2 মাসের টাকা একবারই দেওয়া হবে কিনা, অর্থাৎ 2000 টাকা পাবে কিনা অথবা 2400 টাকা পাবে কিনা, এ বিষয়ে কী আপডেট আসছে বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। সর্বপ্রথম আগে আপনারা স্ট্যাটাসটি চেক করে নেবেন। স্ট্যাটাস চেক করার জন্য গুগলে এসে সার্চ দেবেন লক্ষ্মী ভান্ডার লিখে। প্রথমে যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে socialsecurity.wb.gov.in, এটার উপরে ক্লিক করে দেবেন এবং আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভান্ডার পোর্টাল এবং তার নিচেই রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। এই যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনারা অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নম্বর অথবা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর অথবা আধার নম্বর যে কোনো একটি বসিয়ে দেবেন এবং আপনার ক্ষেত্রে যে ক্যাপচার কোডটি আসবে সেই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দিয়ে সার্চের উপরে ক্লিক করে দেবেন। এরকম স্ট্যাটাসটি শো করাবে। এখানে অ্যাপ্লিকেশন আইডিটি দেখতে পারবেন, কত তারিখে আপনার আবেদনটা অ্যাপ্রুভ করা হয়েছে সেই তারিখগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। একটু উপরে তুলে নেবেন। এখানে রয়েছে পেমেন্ট স্ট্যাটাস, এই যে অ্যারো চিহ্নটি রয়েছে এটার উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনার নাম থাকবে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি এবং অর্থবর্ষটা কিন্তু দেখতে পারবেন 2024-25 থাকবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় দেখে নেবেন validation success ready for payment এই লেখাটি যদি থাকে। যদি এখানে এরর থাকে তাহলে আপনাকে বিডিও অফিসে অথবা এসডিও অফিসে যোগাযোগ করতে হবে। বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় দেখে নেবেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি যাতে থাকে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট এখানে দেখতে পারবেন এবং আইএফসি কোডের শেষের কয়েকটা ডিজিট দেখতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি কনফার্ম হতে পারবেন যে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাটি আসে। এবং মান্থের এখানে দেখুন এপ্রিল, মে, জুন, জুন মাস পর্যন্ত কিন্তু আপডেট চলে এসেছে। মে এবং এপ্রিল মাসে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সাকসেস হয়ে গেছে, অর্থাৎ গত মাসগুলোর টাকা কিন্তু পেয়ে গেছে এবং জুন মাসে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। এবং আপনারা জানেন পেমেন্ট আন্ডার প্রসেস আসার 7 দিনের মধ্যেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসে, অর্থাৎ ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করে দেওয়া হয়েছে। 3 থেকে 4 দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসবে। যেহেতু আগামীকাল রোববার আছে, আগামীকাল হয়তো টাকা নাও আসতে পারে, সোমবার মঙ্গলবার নাগাদ কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে পারে। ইতিমধ্যে কিন্তু জুন মাসে টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে এবং কোনো ধরনের বাড়তি টাকা কিন্তু দেওয়া হবে না অথবা বেশি টাকা দেওয়া হবে না। যারা ওবিসি অথবা জেনারেল কাস্টের মধ্যে তারা 1000 টাকা করেই পাবেন এবং যারা এসসি এসটি কাস্ট সার্টিফিকেট দিয়ে আবেদন করেছেন আপনারা 1200 টাকা করে পাবেন। এবং ভোট উপলক্ষে কোনো ধরনের বেশি টাকা কিন্তু দেওয়া হচ্ছে না অথবা 2 মাসের টাকা কিন্তু দেওয়া হচ্ছে না। যে টাকাটি প্রতি মাসে পেয়ে আসছেন সেই টাকাই কিন্তু পাবেন, অর্থাৎ শুধুমাত্র এক মাসের টাকাই কিন্তু দেওয়া হবে, অর্থাৎ জুন মাসের টাকাই শুধুমাত্র কিন্তু আপনারা পাবেন। তো আপনাদের অপেক্ষা করতে হবে। তো আপনার এই পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি এসেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন সেই জেলার নামও কিন্তু জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।